বিপিএলে গত আসরে ফরচুন বরিশালের গোল্ড স্পন্সর ছিল মোনার্ক মার্ট। তবে এবার নিজেরাই দল নিতে আগ্রহী। যে 10টি প্রতিষ্ঠান ফ্রাঞ্চাইজির মালিকানা চেয়ে আবেদন করেছে তার মধ্যে মোনার্ক মার্ট অন্যতম। ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী ও গোপালগঞ্জ এই ৫ জেলা নিয়ে হবে পদ্মা বিভাগ। বিসিবির সবুজ সংকেত মিললে নতুন ফ্রাঞ্চাইজির নাম হবে মোনার্ক পদ্মা। সবকিছু ঠিক থাকলে আগামী ২০ সেপ্টেম্বর সাকিব আল হাসান মোনার্ক পদ্মা নামের দলের মালিক হতে যাচ্ছেন। তিনি আগামী ৩ বছরের জন্য ৩০ কোটি টাকার বিনিময়ে দলটি কিনবেন। জানা গেছে, দলটির পক্ষ থেকে ইতিমধ্যেই বিশ্বসেরা খেলোয়াড়দের সাথে যোগাযোগ শুরু করে দিয়েছে। ভেতরের খবর হলো, কিছু ক্যারিবিয়ান বিগ হিটারের সাথে যোগাযোগ চলছে। দুটি ইংলিশ বিগ হিটার এর সাথেও কথাবার্তা প্রায় চূড়ান্ত। তাদের মধ্যে একজন হলেন ইংলিশ সুপারস্টার জশ বাটলার এবং অন্যজন মঈন আলী। সূত্র বলছে, মঈন আলী খেলবেন সাকিবের দলে, তা প্রায় নিশ্চিত। তাদের সাথে নিজেই যোগাযোগ করছেন সাকিব আল হাসান।